দিনভর আনন্দ উৎসবের মধ্য দিয়ে বার্ষিক বনভোজন ও মিলন মেলায় মেতেছিলেন লং আইল্যান্ড বাংলাদেশ সোসাইটির সদস্যরা। শনিবার লং আইল্যান্ডের বেলমন্ট লেক স্টেট পার্কে আয়োজিত পিকনিকে সোসাইটির সদস্য ছাড়াও অনেক আমন্ত্রিত অতিথি যোগ দেন। নাচ, গান, খেলাধুলা সব মিলিয়ে সারা বছর মনে রাখার মতো একটি দিন উদযাপন করেছেন সবাই।
new York এ বাঙালিদের পিকনিক মানেই প্রাণ ভরে একটি উৎসবমুখর দিন উপভোগ করা। অনেক প্রস্তুতির পর এমন একটি অনুষ্ঠানের আয়োজন সম্ভব হয়। ফলে অনুষ্ঠানে যোগ দেয়া সবাই সারাক্ষণ আনন্দে মেতে থাকেন।
খুবই ভালো লাগছে, অত্যন্ত আনন্দিত আমরা। আমাদের এখানে আমরা আসলে Bangladesh কে রিপ্রেজেন্ট করছি।
We are trying to accommodate everything and we're trying to have a very good experience for you.
আমার চোখে এটা অলরেডি সফল হয়ে গেছে। বাকিটা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা, আপনারা সবাই এই কমিটিকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন।
সকাল থেকেই শিশুদের খেলাধুলা, সাংস্কৃতিক পর্ব ও নানা ধরনের খাবারের আয়োজন সহ বিভিন্ন ভাগে সাজানো অনুষ্ঠানটির সৌন্দর্য অনেক বাড়িয়ে দিয়েছে। আর আমন্ত্রিত অতিথিরা সহ সংগঠনের সকলের বন্ধু ও শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে সত্যিকারের মিলন মেলায় পরিণত হয় দিনটি।
এটা হচ্ছে Bangladesh এর একটা ঐতিহ্যের অংশ এবং আমরা প্রবাসী যারা পিকনিক করি, ছোট হোক বড় হোক, সবার একটাই উদ্দেশ্য Bangladesh কমিউনিটিকে ঐক্যবদ্ধ রাখা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে Bangladesh এ একে অপরের সাথে পরিচয় করে দেয়। আপনারা জানেন বাসাবাড়িতে আমাদের অনেক পার্টি হয়, কিন্তু ছেলেমেয়েরা একসাথে এনজয় করতে পারে না, যেই কারণে সবাই চায় তাদের পরিচিত লোকের মধ্যে পরিচয় করে দেওয়া এবং বাংলাদেশি কালচারটাকে তাকে পিকনিকে দেখেন Bangladesh এর কালচারটা কিন্তু বড় করে তারা দেখা হয়। কালচারের সম্পৃক্ত করার জন্য এই আয়োজন। আমি মনে করি যারাই করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এটা কন্টিনিউ করবেন।
এই সামারেই তো আসলে সময় পাই একটু, তো সবার মাঝখানে আসলে অনেকের সাথে দেখা হয়, ভালোই লাগে।
সবাই যখন অনুষ্ঠানে যোগ দিয়ে আনন্দে মেতে ওঠেন, এটাই যেন আয়োজকদের সমস্ত পরিশ্রমের সার্থকতা। আগামীতে আরও বড় পরিসরে আয়োজনের কথাও জানিয়েছেন তারা।
লং আইল্যান্ডবাসীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই লং আইল্যান্ডবাসীর মিলন মেলা, লং আইল্যান্ডের একটা নীরব, একটা আমরা বলি একটা গ্রামের একটা পরিবেশ, new York এর মধ্যে একটা গ্রামের পরিবেশের মধ্যে আমরা সবাইকে পেয়ে খুব আনন্দিত। এবং এই প্রথম আমাদের আজকের পিকনিক, অনেক কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, সেটাকে আমরা ওভারকাম করে নেক্সট ইয়ারে আরও কিছু ভালো সুন্দরভাবে যাতে আয়োজন করতে পারি।
খুবই আনন্দিত লাগতেছে এবং ইনশাআল্লাহ আগামী বছর আমরা আরও ইচ্ছেকে সুন্দর করব সে আশা করি এবং আপনাদের সবার আমন্ত্রিত ইনশাআল্লাহ নেক্সট ইয়ার।
এই দিনটাকে আমরা মনে করি একটি একখণ্ড Bangladesh. আজকের এই বনভোজনটা লং আইল্যান্ড বাংলাদেশ সোসাইটি ওই আদলে এবং নতুন প্রজন্মকে আমরা bangla সংস্কৃতি তাদের বুকে ধারণ করার জন্য আমাদের এই আয়োজন এবং সামনে আরো অনেক ভালো ভালো প্রোগ্রাম আমাদের থাকবে নতুন প্রজন্মকে নিয়ে।
এবং আমরা সবার জন্য কম বেশি একটা প্রাইজের ব্যবস্থা করেছি, বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করেছি।
new York এর জনপ্রিয় শিল্পী কৃষ্ণা তিথি ও রাজীব ভট্টাচার্যের মনোমুগ্ধকর গান আর সব শেষে মহিলাদের বালিশ খেলা সহ র্যাফেল ড্রয়ে পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হয় দারুণ একটি দিনের।
New ইয়র্কে এখন সামারের শেষ সময়। তীব্র শীত জেঁকে বসার আগেই নিউ ইয়র্কের লং আইল্যান্ড বাংলাদেশ সোসাইটি পরিবারের সবাইকে নিয়ে এবং পরিজনদের নিয়ে সুন্দর একটি আনন্দময় দিন কাটিয়েছে মেলমন্ট স্টেট লেক পার্কে। মেলমন্ট স্টেট লেক পার্ক থেকে Pinaki Talukdar, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।